Please like this video. ফেন ছবি তুললেন। ফেন, বাবা, ভূমিকম্প ধরায় দিল।
বাবারে, কত মাছ, বড় বড় মাছ, কি লাফাচ্ছে। দেখুন আপনারা মাছ দেখুন। এই পুকুর থেকে যখন মাছ তোলা হয় জালের মাধ্যমে, তখন মাছগুলো কত নিজের প্রাণ অপ্রাণ চেষ্টা চালিয়ে যায় বাঁচবার জন্য। কিন্তু এই মাঝিদের হাত থেকে কোনো মতেই বাঁচা সম্ভব না, কারণ তারা যদি বাঁচিয়ে দেয় তাহলে বাজারে আমরা মাছ কিনবো কি করে? দেখুন মাছগুলো কি লাফাচ্ছে। রুই কাতলা, রুই কাতলা আছে বড় বড়, আর কিছু মাগুর আছে। মাছগুলো দেখুন, বুঝতেই পারবেন পুকুরে কি বিশাল বড় দিঘি। এই এতগুলো মাছ সবগুলো তুলে বাজারে চলে আসবে, বিভিন্ন বাজারে চলে আসবে।
ছোট বড় কিনা আলাদা করেন স্যার আপনি। পানি করো, ধুয়ে পানি করো, এমনি শুধু মাথা ঠিক খারাপ হয়ে এটা দিতে না, এটা দিতে না।
মুরগি ধরছো নাকি?
হ্যাঁ, ঠিক করে দিচ্ছি, চিল্লাস না খবরের মতন।
এবার আসো।
এবার আর একটা হাঁড়ি ধর। আর একটা হাঁড়ি শিখে নিচ্ছি।
আরে আলাদা দিবে।
শুনলে
ভাড়া মেরেছি।
এই সবুজ দরকার নাই।
কোন শালা আনতে গেল?
ওই হাতের ইয়া কই হাড়ি ছিল।
3 3 6 7টা হয়েছে।
হাতে গ্লাভস কই?
এই হাতে আমার হাতের গ্লোভসটা নিয়ে তো। কত হয়েছে?
ছোট ভাই
ওই সাতরুই।
ছেড়ো জাল ছেড়ে দাও, কি করে ধরে আছো?
যাও যাও। এই ব্যাগে।
হাড়ি দে, হাড়ি ফেল।
এই হাড়ি দে।
দে। সাতরুই সাতরুই।
সাত রুই 3 কাতল। 11টা দে প্রথমে।
11 কাতল, 11 কাতল।
এ বড় এটা তুলে দিয়ে দেন।
না রে।
এই কাতল করা।